নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো জুলাই দু হাজার চব্বিশ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, তিরিশটা দিনের একটি মাস কতটা ভালো এবং কতটা মন্দ যাবে সব কিছু নিয়েই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো বলা হয় মূলত সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করে বলা হয়। তাই জুলাই মাস দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান কেমন আছে এবং প্রধান প্রধান গ্রহগুলি কোন কোন রাশি বা কোন কোন ঘরে অবস্থান করেছে তা জেনে নেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি জুলাই দু হাজার চব্বিশ সালের গ্রহগত অবস্থান। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা লগ্ন বা তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হল শনিদেব। তিনি স্বগৃহে কুম্ভ রাশির ঘরেই পঞ্চম ভাবে অবস্থান করে আছে আর সেখানে তিরিশে জুন নিজের গতি পরিবর্তন করে বক্রি হয়েছে এবং তিনি সেখানেই বক্রি অবস্থায় থাকবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। রাহু পুরো মাস জুড়েই আপনার ষষ্ঠভাবে থাকবে। আপনাদের সপ্তমপতি গ্রহ মঙ্গল, তিনি আপনাদের সপ্তমভাবে স্বগৃহে রুচক নামক রাজযোগ তৈরি করে অবস্থান করবে বারোই জুলাই পর্যন্ত এবং বারোই জুলাইয়ের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার অষ্টমভাবে সঞ্চার করবে এবং সেখানেই তৈরি হবে গুরুমঙ্গল যোগ। আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠম পতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনার অষ্টমভাবে থাকবে। আপনার নবমভাবে সূর্য শুক্র দারিদ্র্য যোগ তৈরি হবে সাতই জুলাই পর্যন্ত এবং সাতই জুলাই পর শুক্র আপনাদের দশমভাবে প্রবেশ করে যাবে এবং সেখানে বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে অবস্থান করবে। এরপর সূর্য ষোলো তারিখের পর বুধের সাথে মিলে বুধাদিত্য যোগ তৈরি করবে। তারপর বুধ কিন্তু উনিশে জুলাই রাশি পরিবর্তন করে আপনার একাদশ ভাব অর্থাৎ লাভভাবে সঞ্চার করবে আর কেতু পুরো মাস জুড়েই আপনার দ্বাদশভাবে বিরাজমান থাকবে। সব থেকে প্রথমে বলবো জুলাই মাসে আপনাদের কর্মক্ষেত্রে এবং ব্যবসায় অনেক বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। বুধ গ্রহ উনিশে জুলাই পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে বিরাজমান থাকবে, কিন্তু সাতই জুলাই থেকে আপনার কর্মক্ষেত্রে চলে আসবে দৈত্যগুরু শুক্রদেব, অর্থাৎ শুক্রদেব মিথুন রাশি থেকে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। আর ষোলোই জুলাই থেকে আপনার কর্মক্ষেত্রে অর্থাৎ দশমভাবে প্রবেশ করে যাবে সূর্যদেব। একসাথে তিন তিন গ্রহের কর্মক্ষেত্রে উপস্থিত হওয়া এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ পরিস্থিতি সৃষ্টি করবে। অর্থাৎ সাতই জুলাইয়ের পর থেকে আপনারা কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। এই সময় যাদের মনের মধ্যে ডিপ্রেশন বা অস্থিরতা বা নেগেটিভিটি চলছিল সেটা ধীরে ধীরে কমতে দেখা যাবে। যারা আইনি জটিলতায় জড়িয়েছিলেন বা যাদের নানান ধরনের বাধা বিঘ্নের মধ্যে এগোতে হচ্ছিল সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে নানান রকম জটিলতার মধ্যে ফেঁসে আছেন বা কর্মপরিবেশ নিয়ে সমস্যা হচ্ছিল, তাদের সাতই জুলাইয়ের পর থেকে একটা পজিটিভিটি দেখতে পাবেন।
যারা নিজের কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা এই সময় কর্ম পরিবর্তনের সুযোগ পেতে পারেন। যাদের কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে ইনক্রিমেন্ট হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, তারা ষোলোই জুলাইয়ের পর যখন লাভভাবের অধিপতি সূর্যদেব রাশি পরিবর্তন করে কর্মভাবে সঞ্চার করবে, তখন থেকে আপনাদের কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট হতে পারে বা প্রমোশনের সুযোগ পেতে পারেন। তবে সূর্য যেহেতু আপনার দশমভাবে থাকার জন্য এই সময় আপনি কর্মক্ষেত্রে কিছুটা নিজের টেম্পারামেন্ট লস করে ফেলতে পারেন বা ছোট ছোট কথায় মাথা গরম করে ফেলতে পারেন। তাই এই সময় নিজের রাগ এবং ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এই সময় সরকারি কাজের সাথে যুক্ত ব্যক্তিদের বা গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তাদের জন্য ভালো সময়। এই মাসে যারা লয়ার, বিচারক, আইনজীবী আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো। তাছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, online marketing, I T, computer science, technology ফিল্ডে কাজ করেন তারা ভালো ফল পাবেন। যারা চাকরির পাশাপাশি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা বারোই জুলাইয়ের আগে সেটা করতে পারেন। এই সময় হোটেল, রেস্টুরেন্ট বা বিউটি পার্লার, কসমেটিক বা যে কোনো সুগন্ধি দ্রব্যের ব্যবসা ভালো যাবে। তাছাড়াও স্টেশনারি দোকান, grocery shop, book shop, news পেপারের বিজনেস ভালো যেতে পারে। যারা লটারি, ফাটকা, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন তারা বারোই জুলাইয়ের পর করতে পারেন, সেখান থেকে লাভান্বিত হতে পারবেন। কারণ আপনাদের ধনভাবের অধিপতি গ্রহ মঙ্গলদেব যখন বারোই জুলাই রাশি পরিবর্তন করে আপনার সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে যাবে, তখন মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের ধনভাবে পড়বে। যারা নিজের চাকরি বা ব্যবসায় বড় পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য বলবো আপনারা উনিশে জুলাই পর্যন্ত একটু ওয়েট করে যান। উনিশে জুলাইয়ের পর কর্ম পরিবর্তনের জন্য ভালো সময়। যাদের কোনো জবের এক্সামিনেশন আছে বা কোনো ইন্টারভিউ আছে তাদের উনিশে জুলাইয়ের পর যদি থাকে তাহলে সাফল্যের মাত্রাটা আরও বৃদ্ধি পাবে। যারা বিদেশ যাত্রা করতে চান তাদের ষোলোই জুলাই পর্যন্ত ভাগ্যভাবে সূর্য বিরাজমান থাকবে, তাই ষোলোই জুলাই পর্যন্ত আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা বিদেশ যাওয়ার জন্য সাপোর্ট পাবেন। যারা বিদেশ ঘুরতে যাওয়ার প্ল্যানিং সেট করছেন কিন্তু যারা এই সময় যেতে পারছেন না, যখনই উনিশে জুলাই বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে অর্থাৎ লাভভাবে সঞ্চার করবে তখন আপনাদের বিদেশ যাওয়ার সুযোগ বৃদ্ধি পাবে। যাদের পাসপোর্ট নিয়ে বা ভিসা নিয়ে বা অন্য কোনো ধরনের ইস্যু চলছিল যার কারণে বিদেশ যেতে পারছিলেন না, তাদের জন্য উনিশে জুলাইয়ের পর থেকে এই সব সমস্যার সমাধান হতে পারে। আর্থিক অবস্থার কথা বলতে গেলে আপনার লাভভাবের অধিপতি সূর্যদেব আপনার ভাগ্যভাবে এবং কর্মভাবে সঞ্চার করবে, যেটাতে অত্যন্ত পজিটিভ ফল পাবেন। আর উনিশে জুলাই থেকে বুধ আপনাদের লাভভাবে চলে আসবে। আর সবথেকে বড় কথা, আপনার ধনভাবের অধিপতি গ্রহ মঙ্গল আপনার ধনভাবে সোজাসুজি দৃষ্টি দেবে বারোই জুলাই থেকে। বারোই জুলাই থেকে আর্থিক উন্নতি দেখতে পাবেন, কারণ ধনভাবের মালিক ধনভাবের ওপর দৃষ্টি দেবে।
এই সময় আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। যাদের কোথাও টাকা আটকে ছিল সেটা ফিরে পেতে পারেন। প্রপার্টি সম্বন্ধিত কোনো কাজ আটকে ছিল সেটা পূর্ণ হবে, স্পেশালি কোনো অ্যানসিস্টার প্রপার্টিতে। উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের ইনকাম সোর্স বেড়ে যাবে। বুধের লাভভাবে যাওয়া, শনির লাভভাবে দৃষ্টি পড়া, অর্থাৎ বারোই জুলাইয়ের পর থেকে যদি কোনো প্রপার্টি সংক্রান্ত ঝগড়া বিবাদ থাকে সেটা মিটবে। কোনো আইনি জটিলতা ছিল সেটা মিটবে। কোনো মামলা মোকদ্দমায় জয়ী হয়ে সেখান থেকে টাকা পাওয়ার সম্ভাবনা বা প্রপার্টি থেকে টাকা পাওয়ার সম্ভাবনা এই সময় বাড়তে পারে। এই সময় কিন্তু ফরেনে export import related income, lottery ফাটকা রিলেটেড ইনকাম, আপনার পরিশ্রম অ্যাকর্ডিং রিলেটেড ইনকাম, যে ইনকাম সোর্স আছে সেটা উনিশে জুলাই থেকে হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। বিবাহের কথা বলতে গেলে সপ্তমভাবে মঙ্গল থাকা আর শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের ওপর পড়া, এটা আপনাদের বৈবাহিক জীবনে অস্থিরতা সৃষ্টি করা, বৈবাহিক জীবনে ইনসিকিউরিটি ফিল করা, বৈবাহিক জীবনে ডিস্টেন্স তৈরি করা বা একে অপরের খুঁত খুঁজতে পেছনে পড়ে যাওয়া, এই ধরনের পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। কিন্তু যখন বারোই জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করে সপ্তম ভাবকে ছেড়ে অষ্টম ভাবে প্রবেশ করবে, বারোই জুলাইয়ের পর থেকে বৈবাহিক জীবনে উন্নতি দেখতে পাবেন এবং বৈবাহিক জীবনে মানসিক শান্তি ফিরে পাবেন। যারা বিবাহ করতে চান বা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের এ মাসের বারোই জুলাই অবধি বিবাহের চান্স আছে। যদি আপনার জন্মছকে সপ্তমভাবে কোনো পাপগ্রহ না থাকে তাহলে প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু স্ট্রং চান্স আছে। তবে জন্মছকে যদি শনি বক্রি থাকে, প্রেমজ বিবাহের ক্ষেত্রে আপনাদের একটু চিন্তাভাবনা করে এগোতে হবে। যারা লাভ রিলেশানে আছেন তারা সম্পর্কের মধ্যে যদি একটা সমস্যা ফিল করেন, যদি আপনার মনে হয় আগের মতো সেই সম্পর্ক নেই, একে অপরের থেকে ডিস্টেন্স তৈরি হচ্ছে, তাহলে উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের সম্পর্কের মধ্যে একটা পজিটিভিটি ফিল করবেন। শনি বক্রি হওয়ার কারণে এই সময় যদি আপনারা নতুন জীবনে প্রেম খুঁজে পান তাহলে একটু ভাবনা চিন্তা করে এগোবেন, কারণ এই সময় তাকে আপনার ভালো লাগলেও পনেরোই নভেম্বর পর যখন শনি মার্গী হয়ে যাবে তখন তাকে ভালো নাও লাগতে পারে, তাই একটু বিচার বিশ্লেষণ করে এগোবেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে শনি বক্রি হওয়ার কারণে পড়াশোনা তো আপনাদের চলছে, কিন্তু পড়াশোনার থেকে বেশি ঘরের সমস্যা থেকে বেশি অসুবিধা ফেস করছেন। কখনো মায়ের শরীর খারাপ হয়ে যাওয়া, বাড়িতে ঝগড়া বিবাদ বাড়া, কখনো নিজের শরীর খারাপ হয়ে পড়া, এসবের জন্য কোথাও না কোথাও আপনাদের পড়াশোনায় হ্যাম্পার হচ্ছে। কিন্তু যখনই বুধ গ্রহ আপনার একাদশভাবে প্রবেশ করবে এবং সেখান থেকে সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমভাবে দেবে, অর্থাৎ উনিশে জুলাইয়ের পর থেকে আপনার এডুকেশনের যে সমস্যা আসছিল সেটা কমবে, আপনি পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে যাদের দাঁতের সমস্যা, চোখের সমস্যা, ইউরিন রিলেটেড সমস্যা, পেট সংক্রান্ত সমস্যায় একটু ভুগতে পারেন। বিশেষ করে মহিলাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে।
ব্লাড রিলেটেড কিছু সমস্যা হতে পারে, পায়ের সমস্যা কিছু আসতে পারে। মোটামুটিভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।